নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে সবাইকে শুভেচ্ছা জানাই। আপনি কি বারবার পেট খারাপ, অজীর্ণতা যাকে বলা হচ্ছে ইনডাইজেশন, বা খাবার খেলে অ্যালার্জির সমস্যায় ভুগছেন? তাহলে বুঝতে হবে যে আপনার শরীর টক্সিন অর্থাৎ বিষে পূর্ণ হয়ে গেছে। তাই আজ আমরা এমন এক অসাধারণ হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জানব যা শরীরকে ভিতর থেকে পরিষ্কার করে, অর্থাৎ টক্সিন মুক্ত করে। এই হোমিওপ্যাথিক ওষুধটি হলো Okoubaka. খুবই আনকমন ইউজ হওয়া একটি ওষুধ, কিন্তু খুবই দুর্দান্ত একটি ওষুধ। তাই আজকের ভিডিওটি বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। Okoubaka হলো প্রাকৃতিক হোমিওপ্যাথিক ওষুধ যা আফ্রিকার Okoubaka গাছের ছাল থেকে তৈরি হয়। এটি শরীরের ডিটক্স যে সিস্টেম বা যাকে বলা হচ্ছে বিষ মুক্ত করার যে সিস্টেম, যে প্রক্রিয়া, তার ক্ষমতাকে বাড়িয়ে তোলে। অর্থাৎ এটি প্রধানত শরীরের ডিটক্সিফিকেশন যে প্রক্রিয়াকে সেটাকে উন্নত করে, অর্থাৎ বিষাক্ত পদার্থকে শরীর থেকে দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক এই Okoubaka হোমিওপ্যাথিক ওষুধটির প্রধান কাজ কি কি, অর্থাৎ তার মেন অ্যাকশনগুলো কি কি, চলুন সেটা জেনে নেওয়া যাক। এটি খাদ্য বা ওষুধজনিত যে বিষক্রিয়া শরীরে হয়ে থাকে, অর্থাৎ ফুড পয়জনিং বা ড্রাগ টক্সিসিটির কারণে যে সমস্যা শরীরে হয়, যেমন পেটের গোলমাল, বমি ভাব হওয়া, ডায়রিয়ার মতো সমস্যা দেখা দেয়া, খাদ্য নালীতে একটা অস্বস্তি হওয়া, এই সমস্ত সমস্যাকে কিন্তু এ ঠিক করতে সাহায্য করে। এছাড়া নষ্ট খাবার, পুরাতন তেল বা রাসায়নিকযুক্ত খাবার খাওয়ার কারণে যদি কোনো ডাইজেস্টিভ সমস্যা দেখা দিয়ে থাকে, তাকে রিকভারি করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে কি, এটি লিভার ও অন্ত্রকে পরিষ্কার করে, অর্থাৎ লিভার এবং ইন্টেস্টাইনকে ডিটক্স করে, লিভারের টক্সিনকে দূর করতে সাহায্য করে, অর্থাৎ লিভারের যে ডিটক্সিফিকেশন প্রক্রিয়া সেটাকে উন্নত করতে সাহায্য করে, ফলে হজমের সমস্যাকে দূর করে থাকে। দীর্ঘদিনের ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড জাতীয় ওষুধ খাওয়ার কারণে যদি লিভার অসুস্থ হয়ে পড়ে, তাহলে সেই অবস্থার কারণে লিভার যে অসুস্থ হয়েছে সেই লিভারকে সুস্থ করে তুলতে সাহায্য করে এবং সেই সাথে শরীরে তৈরি হওয়া সেই সমস্ত ওষুধের কারণে যে টক্সিসিটি ডেভেলপ হয়, অর্থাৎ যে বিষ তৈরি হয়, সেই বিষকে দূর করতে সাহায্য করে শরীরকে পরিষ্কার করে। নেক্সট হচ্ছে কি অ্যালার্জি বা খাবারের যে ইনটলারেন্স প্রক্রিয়া, অর্থাৎ অসহিষ্ণুতা মতো যে সমস্যা। নেক্সট অ্যালার্জি বা খাবারের যে ইনটলারেন্স প্রক্রিয়া শরীরে যদি হয়ে থাকে, যেমন হচ্ছে অনেকে আছে এমন কোনো খাবার আছে যে খাবারগুলো খেলে গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, চামড়ায় র্যাশ বেরোয়, এরকম অর্থাৎ কি না ফুড অ্যালার্জি যদি হয়ে থাকে সেই অবস্থাকে সারিয়ে তুলতে সাহায্য করে কিন্তু এই Okoubaka. নেক্সট হচ্ছে কি ট্রাভেলস ডায়রিয়া, অর্থাৎ কোনো জায়গায় ভ্রমণে গিয়েছেন, কোনো জায়গায় বেড়াতে গিয়েছেন, সেই নতুন জায়গার খাবারকে হজম হচ্ছে না, ইনডাইজেশন হয়েছে, তার থেকে ডায়রিয়া দেখা দিয়েছে, বমি হচ্ছে, সেই অবস্থাকে রিকভারি করতে এবং যদি আপনি আগে থেকেও যদি এটাকে ব্যবহার করেন, অর্থাৎ প্রিভেনশন হিসেবে যদি ব্যবহার করেন, সে কাজটাও কিন্তু করতে সাহায্য করে এই Okoubaka. এই ওষুধটি খুবই ছোট্ট, এর অ্যাকশনও খুব ছোট্ট, কিন্তু খুবই খুবই হেল্পফুল একটি মেডিসিন। অর্থাৎ কোথাও যদি বেড়াতে যান তাহলে অবশ্যই সঙ্গে ওকুবাকাকে নিয়ে যাবেন, যাতে হজমের কোনো সমস্যা সেখানে গিয়ে না হয়। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই, এতক্ষণ তো আমরা এর অ্যাকশন জানলাম, এবার আমরা জেনে নিই এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এই Okoubaka মাদার টিংচারটিকে দশ থেকে পনেরো ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার করে খেতে হবে। আর যদি পোটেন্সি ব্যবহার করেন তাহলে থার্টি বা দুশো পোটেন্সি দিনে দুবার করে আপনি প্রিভেনশন হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই Okoubaka তার অ্যাকশন এবং তার ব্যবহার সম্পর্কে জানলাম, কিন্তু এই ওষুধ সম্পর্কে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এটি ব্যবহারের ক্ষেত্রে কি কি সতর্কতা মেনে চলতে হবে। এক নম্বর হচ্ছে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা যাবে না। দু নম্বর হচ্ছে শিশুদের দিক থেকে দূরে রাখতে হবে, তাদের নাগালের বাইরে রাখতে হবে। তিন হচ্ছে দীর্ঘস্থায়ী বিষক্রিয়া বা অ্যালার্জিতে ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই একজন দক্ষ হোমিওপ্যাথ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Okoubaka হলো শরীরের প্রাকৃতিক ডিটক্স সিস্টেমকে শক্তিশালী করে এমন একটি অনন্য হোমিওপ্যাথিক ওষুধ।
এটি লিভার, ইন্টেস্টাইন এবং ইমিউন সিস্টেমকে পরিষ্কার করে এবং তার মধ্যে ভারসাম্য নিয়ে আসে, নিয়ে এসে আমাদের শরীরকে সুস্থ থাকতে সাহায্য করে। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের Okoubaka সম্পর্কে আলোচনা। খুবই একটি বিউটিফুল মেডিসিন, ব্যবহার করে দেখবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন, আর তার সঙ্গে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানান আপনি কোন ধরনের বিষয়ের উপরে, কোন উপসর্গের বেশি ভুগছেন, কোন বিষয়ের উপরে আপনি আলোচনা চাইছেন, সেটা কমেন্ট করে জানান। তাহলে আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করতে। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে আবার নতুন একটি বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখাবে। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।